আমার ভাইয়ের, এক নম্বর হলো সন্তানের জন্য যোগ্য নেক বাবা মার ব্যবস্থা করা। দুই নম্বর হলো সন্তানটা দুনিয়ায় আসার পরে তার কানের ভিতরে আজান দিয়ে দেওয়া, কানের ভিতরে তাওহীদের বাক্য, একত্ববাদের শব্দ ওই নবজাতক শিশুর কানের ভিতরে পৌঁছে দেওয়া। আমার ভাইয়েরা, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হাসানের কানের কাছে গিয়ে আযান দিয়েছেন। সাহাবী হযরতে আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু উম্মুহু ফাতিমাতু বিস-সালাত। হযরত আবু রাফি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম হযরতে ফাতেমা যখন হাসান ইবনে আলীকে জন্ম দিলেন, রাসূলুল্লাহ সালাতের আযানের মতোই হযরতে হাসানের কানের কাছে গিয়ে আযান দিয়ে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আমাদের সমাজের মধ্যে অধিকাংশ ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে হসপিটালগুলিতে, মাতৃ সদনে কিংবা ক্লিনিকগুলিতে। আর এই জায়গাগুলোতে অপারেশন থিয়েটারে বিশেষভাবে আজানের কোনো পরিবেশ নাই এবং কোনো ব্যবস্থাও নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এক্ষেত্রে অবশ্যই সন্তানের অভিভাবক যারা, এই নবজাতক শিশুর অভিভাবক যারা, নবজাতক শিশুর বাবা, তার দাদা, তার নানা, তার মামা, তার চাচা, এই যে অভিভাবক যারা আছে, আত্মীয় স্বজন, ডেলিভারির সময় যারা পাশে থাকে, তাদের উপরে দায়িত্ব এবং কর্তব্য হলো এই বাচ্চা দুনিয়ায় আসার পরপরই বাচ্চার কানের কাছে গিয়ে আজান দিয়ে দেওয়া, তাওহীদের বাক্য, একত্ববাদের বাণী এই বাচ্চাকে শোনায় দেওয়া, নবজাতক শিশুকে শোনায় দেওয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যে বাচ্চার জন্মের পরে তার কানের কাছে আজান দেওয়া হবে, তার দুনিয়ার জীবনের প্রথম শব্দই হবে আল্লাহু আকবার। কোশ্চিন কারো ওই বাচ্চা নাস্তিক হবে না, মুরতাদ হবে না, ইসলামের দুশমন হবে না, আল্লাহ আল্লাহর রাসূলের দুশমন হবে না। ঠিক কি ঠিক না আমার ভাইয়েরা? আজকে সন্তান নামাজ পড়ে না, বাপ রে পিটায়, মা রে পিটায়। আজকে প্রতিযোগিতা চলতেছে বাপ মারে বৃদ্ধাশ্রমে দেওয়া। ঠিক কি ঠিক না আমার ভাইয়েরা? প্রতিযোগিতা চলতেছে, প্রতিযোগিতা। এইটা আবার কেমন কথা? আপনি যান উচ্চবিত্ত ফ্যামিলিগুলিতে, গুলশান, বনানী, ধানমন্ডিতে যান। আজকে এই যে দেখেন না, আমাদের দেশের বাচ্চাগুলা এখন ইউরোপ আমেরিকামুখী, পশ্চিমামুখী হয়ে যাচ্ছে। শুধু পশ্চিমামুখী হচ্ছে না, আমাদের বাচ্চাগুলি আজকে পশ্চিমা সভ্যতাকে, পশ্চিমা সংস্কৃতিকে নিজের সংস্কৃতি মনে করছে, নিজের মাতৃভূমি থেকেও ওই ভূমিকে তারা আজকে বেশি পছন্দ করছে। ঠিক কি ঠিক না? আমার